Good morning Dolly and ডলির mamma, and happy Saraswati Puja.
Happy Saraswati Puja, Saraswati Puja সবাই।
ডলিকে কি শাড়ি পরানো হবে আজকে?
হ্যাঁ,
ডলিকে আর ডলির মাম্মাকে আজকে শাড়ি পরানো হবে। হ্যাঁ,
আমার শাড়ি পরাতে হবে একে, আর আমিও করবো।
তুমিও পরবা?
আমার ছোট ছিল।
এই আগের বছর সরস্বতী পুজোর দিন বাবা এই ভ্যালেন্টাইন্স ডে ছিল না? একদম সেম মনে আছে। সে আমি আবার একটা গিফট আনতে গেলাম, সেই মনা শাড়ি পরে, তাই না? তো সরস্বতী পুজো স্পেশাল আমাদের বাড়িতে হয়েছে সুজি। এই যে সুজি হয়েছে, আর হবে কি এই যে লুচি।
সরস্বতী পুজো
লুচির লেচি করা আছে, এখনো লুচি হয়নি।
স্পেশাল গেস্ট ডালি,
তুমি আবার কিন্তু জুতো খুলে খুলে ঘুরছো, পায়ে কিন্তু ঠান্ডা লাগবে।
এই ডালি তুমি চাপো।
ব্যাস, ডলিকে দোলনা চাপাচ্ছে দেখো। তো good morning guys, welcome back to my channel. সবাই নিশ্চয়ই ভালো আছো, আমরাও ভালো আছি, দেখতেই পাচ্ছ। সবাইকে হ্যাপি সরস্বতী পুজো। আগের বছর সরস্বতী পুজো আর ভ্যালেন্টাইন্স ডেটা একই দিনে পড়েছিল, এই কারণেই মনে আছে মেয়েকে সাজিয়ে গুছিয়ে বাবার গিফটটা নিয়ে আসতে গেছিলাম। তো এবছর তো তেমন কিছু নয়। তো সকালবেলা আজকে আমাদের দেখলে লুচি সুজি টিফিন হচ্ছে।
হ্যাপি ভ্যালেন্টাইন।
সনি হাত ধুয়ে নাও, তোমারটা হয়ে গেছে।
আমার হয়ে গেছে।
হয়ে গেছে। আমার মেয়ে তো জানোই লুচি কেমন খেতে ভালোবাসে, সব কিছুতেই ওর লুচি চাই। তো লুচি দিয়ে তরকারিটাই বেশি প্রেফার করে, তবে আজকে সুজি দিয়ে হচ্ছে। আর এবছর সরস্বতী পুজোটা এমন হয়ে গেছে যে আজকেও হবে কালকেও হবে, কালকে সকাল 9টা পর্যন্ত হবে। তো একদিনে হলে কি সবাই একদিনে করে ভালো হয়, আবার কিছুজন আজকে করবে কিছুজন কাল করবে, তাই তো সোহানি? আমরা তো মজা করব, তাই না?
কিন্তু কালকে কি হবে, ওপরে নিয়ে গিয়ে পাবে ভু ভু করে বেরোবে, তাই তাই না বাবা?
ইয়ে বাবা ভু ভু করে বেরোবে লুচিটা, পুরো ব্যাঙের মতো লুচি ফুলেছে দেখো।
নিয়ে যাবে তো?
বাবাই দিয়ে দাও না ওকে একটু, বাবাই দুটো হয়ে গেছে। তো আজকে স্পেশাল লুচি সুজি হচ্ছে, সাথে দুপুরেও একটা স্পেশাল জিনিস হবে, যেটা হলো খিচুড়ি। তো এখন আপাতত এটা করে খাওয়া দাওয়া হোক, তারপরে খিচুড়ির গল্প হবে আবার আস্তে আস্তে, একটা করে হবে, একটা করে খাওয়া হবে, তারপরে আবার অন্য কিছু। ওই প্লেটে কেন দিচ্ছ? সাদা প্লেটে দাও।
এই যে আমরা টিফিন খেতে বসে গেছি, তাকাও দেখি কেমন লাগছে। বকা খেয়ে এখন বলছে ভালো লাগছে। চুলটা একটু কানের পাশে সরিয়ে দাও তো, বলেছিলাম একটা ক্লিপ দিয়ে আমি দিয়ে দিই। দেখো উফ পড়ি আমার। এখানে বাবাই খাচ্ছে আর আমি আর সুহানি একটা থালায় খাচ্ছি। আমি খাইয়ে দেবো না কি? সুজিটা আর একটু ভাজা হতো বলছো? আমার ঠিক আছে, আমি ভেজেছি। একটু মিষ্টি হতো না? সরস্বতী পুজো উপলক্ষে বলো আর যাই বলো, আজকের দিনে খিচুড়ি খাওয়াটা মাস্ট, মানে খেতেই হবে। ছোট থেকে সরস্বতী পুজোর দিন খিচুড়ি খেয়েছি তো খুব ইচ্ছা করে খেতে, তো সেই হিসেবেই আজকে কাটাকুটি মোটামুটি হয়েছে। তবে এখনও খিচুড়ির জন্য যে ফুলকপিটা হবে, মানে খিচুড়িতে ফুলকপি লাগবে, সেই ফুলকপিটা বাবাই আনতে গেছে। গাজর, বিনস, কড়াইশুঁটি আর ফুলকপি দিয়ে খিচুড়ি হবে। সাথে এখানে হবে আলাদা নিরামিষ আলু দম, মানে আদা জিরে বাটা দিয়ে শুধু নিরামিষ আলুর দম হবে। আর হবে বেগুনি, সাথে হবে টমেটোর চাটনি আর খিচুড়ি হবে। মানে কাটাকুটি আমার কমপ্লিট। গোবিন্দভোগ চালটা নেই, আর তোমার ফুলকপি যেটা কালকে আমরা রান্না করেছিলাম, ওই জন্য আজকে ফুলকপিটা তো নেই। ফুলকপি না দিলে বাবাইয়ের তো টেস্ট লাগে না, তো বাবাই ফুলকপি, গোবিন্দভোগ চাল, আর এমনিতেও বাড়িতে আলু পেঁয়াজ নেই, সেগুলো আনতে গেছে। তো এখন আপাতত বাবাই তো আগে আসুক, তবে তো রান্না বান্না করবো, কারণ চালই নেই যখন বসিয়ে কি করব। ততক্ষণে ভাবছি সবজি টবজিগুলো ধুয়ে নিয়েছি, আদা জিরেটা বেটে নিই আর টমেটোর চাটনি করব। তো আজকে পেঁয়াজ রসুন ছাড়াই রান্না হবে, ওই জন্য দেখো পেঁয়াজ ফিয়াজ কিচ্ছু কাটিনি, শুধু আদা কেটেছি। আদাটা জিরে দিয়ে বেটে রাখবো আগে, বেটে নিয়ে তারপর এগুলো ধুয়ে নিই, মেয়েকে স্নান করাই, টুকটুক করে কাজটা করে নিই। দেরি করে উঠলেও মানে যে কাজগুলো করার সেগুলো নিয়মিত করতে হয়। ছুটির দিনে তাড়াতাড়ি উঠতে সত্যিই ইচ্ছা করে না, দেরি করেই আমরা যদিও বা উঠি। তো চলো করে নিই, তারপর তোমাদেরকে আপডেট দিতে থাকি। তো আপাতত এখন বাবাই চলেও এসছে, তো তার আগেই আমি এখানে বসিয়ে দিয়েছি টমেটোর চাটনি। টমেটোর চাটনি এই যে একটু এইরকমই কাজু কিশমিশ একটু খেজুর এগুলো দিয়েই বসালাম। এখানে আলু সিদ্ধ করতে দিয়েছি, বললাম নিরামিষ আলুর দম হবে। এখানে চাল ডাল আমি এইভাবে কড়াই সিদ্ধ করে নেব। চালটাও ভালো আর ডালটাও ভালো, তো সিটি দেবো না, কড়াতেই বসিয়ে আস্তে আস্তে সিদ্ধ করে নেব। বাদ বাকি বাবাই এখন আবার এগুলো নিয়ে এসছে, পেঁয়াজ, এখানে আলু, এই যে ফুলকপি। এই দেখো ফুলকপিটা দেখো কি সুন্দর। এ বাবাই, এরকম ফুলকপি কোথায় পেয়েছো? ওয়াও বাবাই, কি সুন্দর দেখো ফুলকপিগুলো। এ বাবাই কি সুন্দর ফুলকপিগুলো, পুরো আমার মেয়ের মতো দেখতে, পুরো আমার মেয়ের মতো, ছোট্ট ছোট্ট।
স্নান করানো মাত্রই এখন বায়না আমি শাড়ি পরবো। তুমি তো রোজ শাড়ি পরো, আমাকে পরাও না। আচ্ছা চল পরিয়ে দেবো। ওই জন্য এই যখন শাড়ি পরানো হচ্ছে ম্যাডামজিকে। এই পেট, রান্না বান্না পড়ে আছে, এখন শাড়ি পরাতে এসছি আমি মহারানীকে। দাঁড়াও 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 দাঁড়াও, ওরম করো না। আর পাখাটা দাও, আর পাচ্ছি না, কি গরম। দাঁড়াও।
দাও দাও। কই
তোমরা তো তখন দেখছিলে যে সুহানি মানে শাড়ি পরছিল। সুহানি একটু উঠে দাঁড়াও তো, দেখাও তো ফ্রেন্ডদেরকে। এই দেখো আট পৌড়ে শাড়ি পরেছে, যদিও বা দেখো কি হয়েছে ঘেটে ঘুটে। আমিও শাড়ি পরেছি, এই দেখো এটা।
তোমারও তো ঘেটে গেছে দেখো।
তো শাড়ি কটনের শাড়ি তো ঘেটে যায়। দেখি তাকাও, চুলটা ঠিক করা হয়নি, সময় পাইনি, মেন রান্না বান্না করতে গিয়ে সময় আর করে উঠতে পারিনি। চলো কি কি রান্না করেছি তোমাদের দেখাই। এই দেখো আমার, কি বলবো এটা কে, আমার কে,
বৌমা।
এই বৌমা। দেখো শাড়িটা আট পৌড়ে পরিয়ে দিয়েছি, খুব ঘুরে ঘুরে বেড়াচ্ছে, ঘুরে ঘুরে একে দেখাচ্ছে ওকে দেখাচ্ছে, দেখো আমি শাড়ি পরেছি শাড়ি পরেছি।
আমি বৌমা।
তুমি বৌমা? তো আমরা এখন খেতে বসছি, চলো কি কি রান্না হয়েছে তোমাদের দেখাই। বলেই তো দিয়েছিলাম, এখানে হচ্ছে বেগুনি, এখানে পাঁপড়, এখানে চাটনি, এখানে আলুর দম, নিরামিষ আলুর দম উইথ খিচুড়ি। খিচুড়িতে ঘিটা দিয়ে রেখেছিলাম না ওপর দিয়ে, এখনও নাড়ানো হয়নি। তো টেস্টি টেস্টি সব খাবার, মাছ মাংস হলেই যে টেস্টি হয় এমন না, ওগুলো ছাড়াও টেস্টি হয় খাবার দাবার। সাথে আমিও একটা শাড়ি পরে নিয়েছি, এই যে এই শাড়িটা পরেছি। এই শাড়িটা অ্যাকচুয়ালি আমি যেদিন এসছিলাম পরের দিন, ওই দিন নিয়ম আছে ভাত কাপড় হয়, তো তখন বাবাই আমাকে এই শাড়িটা দিয়েছিল। তো খুব মাঝে মাঝে পরা হয় শাড়িটা। অ্যাকচুয়ালি হ্যান্ডলুম শাড়ি হলেও না এত গুটিয়ে যায় যে আঁচল করাই যায় না, দেখো এত গুটিয়ে যায়, ওই জন্য খুবই কম পরি। তো যেহেতু বাবাইয়ের দেওয়া এটা প্রথম শাড়ি, ওই জন্য এটাকে সযত্নে তুলে রাখা হয়েছে। তো আজকে ভাবলাম চলো মেয়ের সাথে এটাই ম্যাচ করে পরি। আর এই ব্লাউজটা পরেছি তার কারণ হলো এই যে এইটাতে একটু এই ব্লাউজের কালারের ছোঁয়া আছে, ওই জন্যই এই ব্লাউজটা পরেছি। হ্যাঁ।
সুহানি শাড়ি পরে খাচ্ছে, আমি ওকে খাইয়ে দিচ্ছি।
ঘুরে গাছ খায় এইভাবে
কে ভুরু কোচকায়? তুমিও কোচকাও, তুমিও তো কুচকেছো ভুরুটা।
বাস।
ফটো তুলছে, তুলেছো? লম্বাই। আর আমরা এখন রেডি হয়ে গেছি ইয়েলো ইয়েলো পরে। তখন যে দেখছিলে শাড়িটা পরেছি, তোমাদেরকে কি বলবো, মানে এত খাওয়া দাওয়া করি যে দিন দিন শুধু মোটাই হয়ে যাচ্ছি।
আমি তো
কিছু লোক খেয়েও মোটা হয় না, আর আমি এইটুকু থেকে এইটুকু খেলেই মোটা হয়। যে আমি অনেকটাই খাই যদিও বা, তাও বলছি যে মানে, তো তখন যে শাড়ি পরেছিলাম আমি আর সুহানি, সুহানি তো একটু পরেই খুলে ফেলেছে, আমিও খুলে ফেলেছি। অ্যাকচুয়ালি ব্যাপারটা হচ্ছে যে আমি ওই যে ব্লাউজটা পরেছিলাম শাড়িটা দিয়ে একদম নতুন, হয়তো ব্লাউজটা অনেকদিন আগেই কেনা বারাসাত রাজকুমারী থেকে, কিন্তু পুরো নতুন ব্লাউজ। মানে কাপড়টা এমন, একটু পরেছি কি মানে 1.5 থেকে 2 ঘন্টা গেছে, ব্লাউজের এই সাইডটা পুরো ফেসে গেছে, মানে খুলে চলে এসছে কাপড়টা। আমি মোটা হয়েছি সেটাও হয়তো কত ব্যাপার, কিংবা ওখানে না সেলাইটা একদমই ভালো ছিল না, মানে শুধু এ করা কি ছিল ওটা বাবাই কি বলে ওটাকে, একদম লাস্টের সেলাইটাকে ভুলে গেছি কি বলে বাবাই। তো যাই হোক, সেখান থেকে ব্লাউজটা পুরো ছাড়িয়ে গেছে। তারপর যে ব্লাউজটা পরলাম সেটা অত্যন্ত টাইট লাগছে, মানে আমি অনেকে এত খেলেও মোটা হয় না, আর আমি অল্প যাই জল খেলেও মনে হয় যেন আমি মোটা হয়ে যাচ্ছি। তো যাই হোক, ওই জন্য শাড়ি পরে খুব কষ্ট হচ্ছিল, খুলে ফেলেছি। খুলে এটা নতুন একটা কুর্তি পরেছি, যে কুর্তিটা আমার বার্থডেতে আমারই যেখানে আমি বসি ওই ওরা সবাই মিলে দিয়েছিল। আর সুহানিকে দেখো, সুহানিও রেডি। আমরা কোথায় যাচ্ছি কোথায় যাচ্ছি জানি না, তবে আজকে সরস্বতী পুজোর ছুটি আছে, তো সবার মনে হচ্ছে যে একটু বেরোই একটু বেরোই। আজকে তো সুহানির পড়াশোনায়ও আমি ছুটি দিয়ে দিয়েছি।
আমি এখনো কিছু প্যান্ট পরিনি।
পড়বে কি? দেখো তো বাইরে ঠান্ডা আছে, একটা প্যান্ট পরিয়ে দেবো,
একটা প্যান্ট পরা।
সোয়েটারও তাহলে পরাতে হবে, নাহলে ভালো লাগবে না।
থাক, পরতে হবে না, বাইরে খুলছি দেখো ঠান্ডা।
তোমার লাগবে না?
তো তার জন্যই এখন আমরা একটু বেরোচ্ছি। কোথায় যাব সত্যিই ঠিক নেই, দেখা যাক কোথায় যাওয়া যায়।
দাঁড়াও তো দেখ।
সুহানির আজকে ছুটি যদিও বা না আছে বাবাই। বাড়ি থেকে বেরিয়ে এই যে চলে এলাম কেএফসিতে, যেখানে সুহানির এখন খুব পপকর্ন খেতে ইচ্ছা করছে। চলো ওকে একটু খাওয়াই। কোথায় গেল সে? পপকর্ন নাও, আর ওই আর কি নেবে? না বার্গার খাবো না, ইচ্ছা করছে না।
হ্যাঁ বলছি পপকর্ন না, স্ট্রিপস আছে না, উইংস আছে দেখো, ওই যে 4 পিসের, এইটাই মনে হয়, এটা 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 হট উইংস আছে। বেশি নেবে না কিছু? হ্যাঁ এই সরি সরি, সুহানি তাকাও, হাতটা সরাও না। ও সুহানি এই যে নিয়ে নিল চিকেন পপকর্ন খাওয়ার জন্য। তুমি খাবে না? আমাদের দেবে? আমাদের দেবে না একটাও? তো সুহানির জন্য এটা নেওয়া হয়েছে আর আমাদের জন্য এটা নেওয়া হয়েছে, 4টে উইংস।
না, ঠান্ডা হয়ে গেছে।
হ্যাঁ ম্যাডাম।
আজকে আজকে বাঙালির ভ্যালেন্টাইন ডে, ওই জন্য পাশে বসেছো, তাও মেয়ে বসিয়েছে।
মেয়ে বলল যে তুমি আর পাপা এক সাইডে বসো। আমি বলছি কেন? বলছে আমি একটু একা একা এনজয় করি। এই দেখো এনজয় করছে একা একা, হচ্ছে একা এনজয়। আমাদের এখানে কামালগাছিতে যে কেএফসিটা আছে তার পাশেই এই যে নরেন্দ্রপুর মিশন আছে, রামকৃষ্ণ মিশন। তো এই ভেতরটা একটুখানি ঘুরছিলাম। বাবাই কি কথা বলছে সিকিউরিটির সাথে, যা বাবার কাছে। এই দেখো বারাসাত বারুইপুর, আমার বাপের বাড়ি যে বারাসাত সেই বারাসাত। এখন যাচ্ছে বারুইপুরে। এটা এখান থেকে বারুইপুর যদিও বা বেশিক্ষণ নয়। বাবা একবার চক্র মেরে আসবে। আমরা এই যে সোনারপুর পৌঁছে গেলাম। আমাদের সোনারপুর থেকে আমরা যে কেএফসিতে গেছিলাম ওটা কামালগাছি, বেশ অনেকটাই। পতাকা উঠছে কোথায়? হাওয়া উড়বে উড়বে। সোনারপুর স্টেশন আস্তে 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 আস্তে, এই দিক দিয়ে ঘুরিয়ে নাও, এই দিক দিয়ে ঘুরিয়ে নাও। ওই দেখো কোথায় আছে, এই
তো বললো ভেতরটা দেখ।
চলো ঘুরিয়ে নাও, ঘুরিয়ে নাও। কিছু নেবে? না না না, চলো।
ওই ওকে ঠাকুরটা দেখাবে না,
ও তো ওইদিকে আছে।
ওই তো ভেতরটা ওখানে।
আমরা বাড়ি চলে এসেছি। সুহানি এই যে ক্লে নিয়ে খেলতে বসেছে। আমি বলেছি যে এখন টিভি দেখা চলবে না, আজকে তো সুহানি পড়াশোনায় ছুটি দিয়ে দিয়েছি, আজকে পড়বে না সুহানি, তাই তো? ওই জন্য আমি ক্লে নিয়ে খেলতে বসেছে। তো আমরা অন্যদিন দেরি করেই খাই, আমি আর বাবাই ভাবলাম চলো খেয়ে নিই। আমরা তো সেরকম কিছু খাইনি, সুহানি খেয়েছে। সুহানি হাতটা মুখে দিচ্ছিস? এই দেখো মুখে লাগা। তো আমি আর বাবাই, সুহানি ওখানে খেয়েছে, আমরা খেয়েছি, অল্পই খেয়েছি। তবে না চলো খেয়ে নিই, কারণ আমার ভীষণ পরিমাণে মাথার যন্ত্রণা করছে, একদম বসতে পারছি না। তখন বিকালে একবার একটা ওষুধ খেয়েছি, আর এই হাওয়ায় এলাম না, আরও বেশি ঠান্ডা লাগছে, ওই জন্য বেরোতে চাই না। তো আমি আর বাবাই এই যে এখন খিচুড়ি খাচ্ছি, যা রান্না হয়েছিল দুপুরে সেটাই খাচ্ছি, মেয়েকে অল্প একটু দিচ্ছি।
আর পাপা কুইশা, আর পাপা কুইশা দিয়ে এসছে, পাপা কুইশা কুইশা দিয়ে এসছে,
কি দিয়ে এসছে? কুইশা। কুয়াশাকে বলছে কুইশা। কুইশা না কুয়াশা?
কুইশা।
না তুমি খেলে নাও। তো আমরা যতক্ষণে খাচ্ছি ও ততক্ষণে খেলাচ্ছে। চলো খেয়ে দিয়ে শুয়ে পড়বো, মাথা যন্ত্রণা করছে ভীষণ, খেয়ে নি। এদিকে স্যার খাচ্ছে, এই যে খেয়ে নিয়ে এই যে থালা বাসন মাজতে চলে এলাম। আসলে এত ঠান্ডা লেগেছে না, ওই রাস্তা দিয়ে আসতে গিয়ে আবার আমি সেরকম গায়ে কিছু পরে যাইনি, শুধু চাদরটা দিয়ে গেছিলাম, ভাবছি ঠান্ডা নেই, ঠান্ডা তো চলেই গেছে, স্কুটিতে বুঝতে পারিনি, নাক দিয়ে কাঁচা জল পড়ছে, উফ মাথাটাও যন্ত্রণা করছে। তো খেয়ে দিয়ে এই যে এখন থালা বাসন মাজবো, মেজে গিয়ে শুয়ে পড়বো। জামা মুখ ধুয়ে নাও। চলো তুমি বন্ধুদেরকে টাটা করে দাও তো, আর একবার বলে দাও হ্যাপি সরস্বতী পুজো।
টাটা, হ্যাপি সরস্বতী পূজা।
কালকে আমরা কোথায় যাব?
কালকে
আমাদের ছোটবেলার বন্ধুদের বাড়ি, তাই তো? মাম্মা পাপার ছোটবেলার বন্ধুদের বাড়ি, মানে ছোট্টবেলা মানে একদম ছোট্টবেলা। আমি বাবাই যে হস্টেলে পড়তাম মিশনে, সেই বন্ধুর আমাদের বাড়িতে এসেছিল কয়েকদিন আগে, জানো তোমরা, মানে যারা ভিডিও দেখো তারা জানো। সেই বোন একটা ফ্রেন্ডের ছেলের মুখে ভাত, তো সেখানে যাব, আর সেখানে সবার সাথেই মোটামুটি দেখা হবে, দু একজন বাদ দিয়ে। তো চলো আজকে ব্লগটা এখানে এন্ড করি, তোমাদের সাথে নেক্সট ব্লগে দেখা হবে। ততক্ষণ সবাই খুব ভালো থাকবে, হাসি খুশি থাকবে। Tata, bye bye.
tata, bye bye.